ঢাকা শহরের সমৃদ্ধ ও প্রাণবন্ত শিল্প সংস্কৃতির সাথে পরিচিত হতে এবং নিজের সৃজনশীল সত্তাকে পরিতৃপ্ত করতে চলে যেতে পারেন আর্ট গ্যালারিগুলোতে। সেখানকার সমসাময়িক থেকে শুরু করে ঐতিহ্যবাহী শিল্পের সম্ভারে পরিপূর্ণ আর্টগুলো আপনাদেরকে মুগ্ধ করবে।
এমনই উদ্দেশ্য নিয়ে সম্প্রতি পথ চলা শুরু হলো গ্যালারি the illusions নামে নতুন আরেকটি আর্ট গ্যালারির।
দেশবরেণ্য শিল্পীদের শিল্পকর্মের যৌথ প্রদর্শনীর মধ্য দিয়ে রাজধানীর লালমাটিয়ায় আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু হলো গ্যালারি দি ইলিউশন নামক একটি গ্যালারির। এই গ্যালারিতে শুরু হয়েছে সুদূরের পিয়াসী শীর্ষক শিল্পকর্ম প্রদর্শনী। বরেণ্য শিল্পীরা প্রদীপ প্রজ্বলন করে গ্যালারি ও প্রদর্শনীটির উদ্বোধন করেন। সুদূরের পিয়াসী শীর্ষক এই প্রদর্শনীতে কামরুল হাসান, কাইয়ুম চৌধুরী, রফিকুন নবী, হামিদুজ্জামান খান, শাহাবুদ্দিন আহমেদদের মতো শিল্পকর্ম স্থান পেয়েছে। প্রদর্শিত হচ্ছে তেত্রিশটি শিল্পীর মোট চুয়ান্নটি শিল্পকর্ম।
এই যে একসাথে এতগুলো শিল্পী, বরেণ্য শিল্পীর ছবি দেখার একটা সুযোগ, এটা আসলে আমার অনেক ভালো লাগছে এবং এই সুযোগ আমি মনে করি যে অন্যান্য দর্শকরাও আসবে এবং উপভোগ করবে। আমরা তো আসলে শিল্পীদের ছবি দেখার সুযোগ সবসময় পাই না, তো এই যে একটা পদক্ষেপ নেওয়া হয়েছে। এছাড়াও আমি যেটা দেখছি যে অনেক গ্যালারি শুরু হচ্ছে, যেটা আসলে শিল্পীদের জন্য খুবই একটা পজিটিভ ব্যাপার। তাদের ছবি প্রদর্শিত হবে এবং মানুষ ছবি দেখার সুযোগ পাবে এবং তারা শিল্পের সাথে থাকতে পারবে।
শিল্পীরা এসব কাজে নিজস্ব অঙ্কনশৈলীতে তাদের নান্দনিক ভাবনার পরিস্ফুটন ঘটিয়েছেন। শিল্পীদের বিভিন্ন মাধ্যমে আঁকা এই শিল্প সম্ভারে দেশের সমকালীন চিত্রকলার পরিচয় পাবেন দর্শকরা।
আমরা যারা নতুন জেনারেশন আসছি, তো আমাদের জন্য খুবই একটা ইন্সপিরেশন তৈরি হচ্ছে আর কি, যে নতুন নতুন জায়গা থেকে যে আমি নতুন নতুন গাছ, এমন বড় বড় শিল্পীদের দিয়ে গাছ শিখতে পারতেছি, আমরা দেখতে পারতেছি। তো আমাদেরও নিজে প্লেন হচ্ছে যে নতুন নতুন যারা হচ্ছে হয়তো আমাদেরও সলভ করার মতো কিছু একটা অ্যাবিলিটি হচ্ছে।
ঢাকায় স্থাপিত হচ্ছে নতুন অনেক আর্ট গ্যালারির, বাড়ছে শিল্পচর্চা। তেমনই এক উদ্যোগ গ্যালারি দি ইলিউশন। গ্যালারিতে শুরু হওয়া প্রদর্শনীটি চলবে আগামী আট জুন পর্যন্ত।